আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে সকাল থেকে ব্লগটা শুরু করলাম। সকালে আমার যে বারান্দায় গাছগুলো আমি লাগিয়েছিলাম সেগুলাতে পানি দিয়ে দিচ্ছি। আসলে গাছগুলা সকালবেলা উঠে যখন দেখি মনটা ফ্রেশ হয়ে যায়, কারণ তখন অনেক জাতের ফুল ফুটে। কিন্তু আজকে যেহেতু অনেক সকাল হয়ে গিয়েছে তাই কোনো ফুল ফোটেনি। আর বাহিরের আবহাওয়াটাও দেখতে পাচ্ছেন খুবই খারাপ হয়ে আছে আর কি, বৃষ্টি বাদলের দিন। তো কাপড় চোপড়ও বারান্দায় নাড়া লাগতেছে, তা না হলে কিন্তু আমি বারান্দায় কাপড় নাড়ি না, যেহেতু আমার গাছগুলো দেখতে ভালো লাগে না কাপড় নাড়ার কারণে। তো এগুলো বৃষ্টির কারণে আজকে বারান্দায় কাপড়গুলো নাড়া হয়েছে আর কি। তো এই তো আমি প্রতিটা গাছে পানি দিয়ে দিয়েছি। মাশাআল্লাহ গাছগুলো সবগুলোই কিন্তু সতেজ আছে। এটা হচ্ছে আমার অ্যালোভেরা গাছ, অনেক আগের এই গাছগুলা। তো যেই ঝোপালো গাছটা ছিল ওইখান থেকে দুইটা উঠিয়ে লাগিয়েছি, আর নয়নতারাও আছে। আর এখানে সিম গাছ লাগিয়েছি। তো দেখতেই পাচ্ছেন গাছগুলো মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। আর এই তো লাকি বেম্বো আর আমার পুঁই শাক। তো সিম গাছগুলো মাশাআল্লাহ খুবই মানে তরতর করে বেড়ে যাচ্ছে। তো এই তো এখানে সবগুলা গাছে মোটামুটি পানি দেওয়া হয়েছে, আর কিছু কিছু গাছে পানি দিইনি কারণ ওইগুলাতে অলরেডি পানি আছে। যেহেতু বৃষ্টি চলতেছে তার কারণে পানি একটু বেশি পড়ে গিয়েছিল ওইগুলোর ভিতরে, তার কারণে এটি তার পানি দিইনি। তো এই তো দেখতে পাচ্ছেন গাছগুলো। আর সকালে নাস্তা সেরে বাচ্চাদেরকে মাদ্রাসায় পাঠিয়ে দিয়েছিলাম, দেওয়ার পরে আমি এখন ঘরগুলো গুছিয়ে নিচ্ছি। তো বিছানাটা প্রথমে ক্লিন করে নিচ্ছি আর কি। তো বিছানা আমি যতই পরিষ্কার করি আসলে পরিষ্কার আর থাকে না, তো এই আর কি। তা আমার ব্লগগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর কি ধরনের ভিডিও আপনারা আমার কাছে পেতে চান সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলটার সাথে আছেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটা আছে এটাকে অল বাটনে প্রেস করে দিবেন, এতে আমার যত নতুন নতুন ভিডিও আছে সবার আগে আপনাদের কাছে চলে যাবে। আর এই তো দেখতেই পাচ্ছেন আমি এখানে কাঁথাগুলা বাস করে নিচ্ছি, কারণ আমার ছেলে রাত হলে কাঁথা লাগে, প্লাস আমারও লাগে। কিন্তু আমার যখন গরম লাগে তখন আর দিই না, কিন্তু আমার ছেলে এক সেকেন্ডের জন্য হলেও ও গায়ে কাঁথা দিবে আর কি। তো এই তো আমি গুছিয়ে নিচ্ছি বিছানাটা। তো বিছানা গোছানোর পরে সরাসরি চলে যাব রান্নাঘরে আর কি। আপনাদের সাথে আজকে খুবই মজার একটা টক রান্না শেয়ার করব। জানি হয়তো অনেকে জানেন, আবার অনেকে হয়তো জানেন না। তো আজকে আমি একটা টক রান্না করব সবার জন্য। তো এই প্রথম এভাবে আমি টক রান্না করতেছি। বললামই তো আমার রান্নার জীবন কিন্তু বেশি দিনের না, কারণ বিয়ের পরে এই 7-8 মাস হলো আমি একদম রান্নায় পাকাপোক্তভাবে আছি, কারণ এর আগে তো বাবার বাড়িতে ছিলাম, অত রান্না করা লাগেনি, তাই অনেক কিছু আমি রান্না করিনি। তো টুকটাক তো শখ করে রান্না করাই যায়, কিন্তু এরকম এই রান্নাগুলাই ফার্স্ট টাইমে করছি। তো এখানে পেঁয়াজ লাল লাল করে ভাজা নেওয়ার পরে তারপর এখানে 1 টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিয়েছি। দিয়ে আমি মশলাটার সাথে মানে পেঁয়াজের সাথে মিশিয়ে নিচ্ছি যেন রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আর এখানে 1 টেবিল চামচ হলুদ গুঁড়া, 1 টেবিল চামচ মরিচ গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি। এই তো মশলাটা ভালো করে কষিয়ে নেব এখন। তো মশলাটার জন্য একটু পানি দিয়ে দিচ্ছি, এতে মশলাটা ভালো করে কষানো হয়ে যাবে। তো আজ আপনাদের সাথে আমি চালতার টক রান্না শেয়ার করবো আর কি, চালতা দিয়ে কিভাবে টক রান্না করতে হয় তো এটাই শেয়ার করব। আর এখানে আজকে আমি মাছগুলা ভাজবো না, মাছগুলা না ভেজে আমি দিয়ে দিব। তো এই তো দেখতে পাচ্ছেন আমি এখানে কাঁচা মাছ দিয়ে দিলাম। তো বললাম এই তো এই রান্নাগুলো কিন্তু ফার্স্ট টাইম আমার করা, কারণ শখ করে মুরগি রান্না করেছি, হয়তো গরুর মাংস রান্না করেছি, অনেক কিছু মানে টক জাতীয় এইসব অথেন্টিক রান্না কখনো আমি রান্না করিনি। তো এগুলো তো ধরতে গেলে অথেন্টিক রান্নাই বলা হয়, কারণ এগুলা যেহেতু বড়রা খুব মজা করে রান্না করতে পারে। তাই তো আমি এখন মাছগুলা দিয়ে ঢেকে দিয়েছি। তো এই তো মাছগুলোর সাথে কিন্তু ভালো করে কষানো হয়ে যাচ্ছে মশলাটার সাথে মাছগুলা। তো এখন আমি চালতাগুলো দিয়ে দিব। আসলে ইউটিউব জগৎ এমন একটা জগৎ, সেখানে ধৈর্য ধরে থাকতে হবে আপনাকে। মানে অনেক চেষ্টার পরে হয়তো সাকসেস মিলতে পারে, কিন্তু সম্পূর্ণটাই ধৈর্যের ব্যাপার। তো এই তো দেখতে পাচ্ছেন আমি চালতাগুলো দিয়ে দিচ্ছি। চালতাগুলো দেওয়ার পরে মনে হলো যে না, আমার মাছগুলো উঠে নেওয়া দরকার, কারণ এই মাছে প্রচুর পরিমাণ কাটা থাকে। তো পরে আমি মাছগুলো উঠিয়ে নিলাম আর কি। ইউটিউব জগতে আসলে সবাই টিকে থাকতে পারে না, হয়তো কেউ 2-3 মাস করার পরে বা 1 বছর করার পরে যখন কোনো কিছু আর হয় না তখন কিন্তু আসলে ঝরে পড়ে যায়। তো আমি চাই হয়তো ধৈর্যের সাথে থাকার জন্য যে দেখি কতটুকু কী করতে পারি। তো আমার ইউটিউব চ্যানেলটা কিন্তু অনেক দিন হয়ে গিয়েছে, তো চেষ্টা করছি আর কি যদি কিছু হয় তো আপনাদের মাঝে ভালো কিছু উপহার দিতে পারি। তো এই তো এখানে চালতাগুলো আমি ভালো করে সিদ্ধ করে নেওয়ার জন্য পানি দিয়ে দিচ্ছি, ভালো করে কিন্তু কষিয়ে নিয়েছিলাম। তো এই তো এখন পানি দিয়ে দিলাম।
তো এই তো পানি দেওয়ার পরে আমি এখন ঢেকে রেখে দিব যেন চালতাগুলো ভালো করে সিদ্ধ হয়। আসলে আমরা ঘরে বসে থেকে কি করব, তার কারণে চিন্তা করি যে না, নিজের কাজকর্মগুলো শেয়ার করি যে কিভাবে কি করি, হয়তো এতে দেখে অন্যজনও কিন্তু অনুপ্রাণিত হতে পারে যে হ্যাঁ, আমিও হয়তো ঘরে বসে কোনো কিছু করতে পারি। রোজকার যে কাজগুলো করি এগুলো দেখালে হয়তো অন্য কারোর কোনো সুবিধা হতে পারে যে হয়তো হ্যাঁ, এভাবে করলে ওইভাবে করলে এরকম ভালো হবে। তো সেগুলাই আর কি আমরা গৃহিণীরা চেষ্টা করি অন্য একটা গৃহিণীর কাছে পৌঁছে দেওয়ার জন্য বা আমাদের যে বাংলাদেশি লাইফস্টাইলগুলো অন্যান্য কান্ট্রিতে তুলে ধরার জন্য। তো এই তো যখন বলক চলে এসেছে, চালতাগুলো প্রায় মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি যে মাছগুলো উঠিয়ে নিয়েছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখানে টমেটোগুলো দিয়ে দিলাম। তো এখন 3-4টা কাঁচামরিচ দিয়ে দিব, কারণ বেশি কাঁচামরিচ দিব না। আমার ঘরের বাচ্চারা ওরা ডাল টক এগুলো খুব বেশি পছন্দ করে, ঝাল হলে পরে আর খেতে চাইবে না। তো যারা একটু ঝাল খেতে পছন্দ করেন তারা দিতে পারেন, কিন্তু আমি আমার বাচ্চাদের জন্য ঝাল খুবই কম ইউজ করি তরকারিতে। যদি ওরাই না খেতে পারে তাহলে কেমন বলেন। তো এই টকটা কিন্তু বেশিরভাগই কিন্তু আমার ভাগ্নি, আমার ছেলে খেয়েছে, তার কারণেই তো বললাম আমি ঝাল খুবই কম দেই। তো এই তো এখন আমি ঢেকে দিব, দেওয়ার পরে আমি বাগারের জন্য চলে যাব। তো আজকে আমার এই টক রান্নাটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর কে কে এভাবে টক রান্না করে খান সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এখন বাগারের জন্য আমি এখানে রসুন কুচি নিয়েছি, নিয়ে ভালো করে লাল করে ভেজে নিয়েছি। এভাবে বাগার দিলে কিন্তু তরকারি কিন্তু খুবই ভালো লাগে। আমার শাশুড়ি কিন্তু মাছ দিয়ে যে তরকারি রান্না করা হয় সেটাতেও কিন্তু বাগার দেয়, কিন্তু আমি প্রায় সময় দেই না, কিন্তু আমার শাশুড়ি সবসময় বাগার দেয়। এ তো তরকারি তো অন্যরকম একটা ফ্লেভার চলে আসে। তো এই তো এখন আমি বাগার দিয়ে দিলাম, দেওয়ার পরে কিছু ধনিয়া পাতা কেটে দিয়ে দিব। তো ধনিয়া পাতাটা দিয়ে আমি ঢেকে দিব, তারপর ধনিয়া পাতার গ্রানটা আমার টকের ভিতরে চলে যাবে। আর এরপর আমার রান্না শেষ। তারপর দুপুরে রান্নার জন্য চিকেন তৈরি মানে কেটে কুটে নিয়েছি, ওইটা রান্না করে ফেলবো। আর চিকেন রান্নাটা আপনাদের সাথে রেসিপি শেয়ার করব না। তো এখানে আমি মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, আদা রসুন, তারপর হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া সব কিছু দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। তারপর এখানে যে মুরগিটা কেটে নেওয়া হয়েছে ওইটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এখন কষিয়ে নিব। কারণ এগুলোর রেসিপি তো অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করলাম, তো আজকে আর ওটা শেয়ার করলাম না, যেহেতু ব্লগটা বেশি বড় হয়ে যাবে, আপনারা বোর ফিল করতে পারেন, তার কারণে আর কি দিলাম না।
ইউটিউবে থাকতে হলে আপনাকে প্রচুর পরিমাণে ধৈর্য ধরতে হবে, আপনার ধৈর্য হারা হলে চলবে না, কারণ এটা একটা ধৈর্যের জায়গা। আপনি যতটা ধৈর্য ধরে থাকতে পারবেন আপনি ততটা সাকসেস হবেন। আর এখানে কিছু থালা বাসন জমেছিল, মানে বলবাটি, ওগুলো একটু মেজে নিচ্ছি, মেজে ধুয়ে নেব। আর আন্টি পাশ দিয়ে ঘর ঝাড়ু মুছে নিচ্ছে, তো ভাবলাম যে আমি এই কাজগুলো করে ফেলি। তো এগুলো ভালো করে মেজে এখন আমি ধুয়ে ফেলবো। আসলে সংসারের কাজ দেখা যায় এমনি নেই, কিন্তু অনেক কাজই কিন্তু থাকে। আপনি যেদিন অবসর থাকবেন সেই দিনই দেখবেন আপনার কিছু না কিছু অন্যান্য কাজ মনে পড়ে যাচ্ছে। তো সংসারে কাজ নেই এটা খুবই ভুল কথা যে হ্যাঁ আজকে আমি রান্না করলাম না, শর্টকাট রান্না করে ছেড়ে দিলাম, কিন্তু কাজ নেই আমার কম। কিন্তু আপনি দেখবেন কোথা থেকে আপনার কাজ চলে আসছে বা কোন জায়গায় কি গোছানোর দরকার ওইটা আপনারা ঠিক মনে পড়ে যাচ্ছে। তো কাজ কিন্তু থাকেই, কাজ ছাড়া কিন্তু আমরা গৃহিণীরা থাকি না। এখানে রান্নাবান্না শেষে আমি কিচেন কাউন্টারটা একটু পরিষ্কার করে নিচ্ছিলাম, যেহেতু ভাত রান্না করেছি ভাতের পানি এগুলা পড়তে পারে, তো এগুলা আমি মুছে নিচ্ছি। তো আমার কিচেন কাউন্টারটা কিন্তু পরিষ্কার করা হয়ে যাচ্ছে। তো রান্নাবান্না শেষে এগুলো পরিষ্কার করে নিলে কিচেনটা খুবই মনে করেন ভালো লাগে, দেখতেও ভালো লাগে, আর কোনো কিছু ময়লা থাকে না। তো এই তো এখানে ভাত রান্না করে ফেলেছি, আর এই তো আর টকটাও রান্না করা হয়ে গিয়েছে। আর এখানে চিকেনটা বসিয়ে দিয়েছিলাম, যেটা এখন ভালো করে কষানো হয়ে গিয়েছে। আমি এখন পানি দিয়ে দিব যেন আলু সহ সব কিছু সিদ্ধ হয়ে যায়। আর সাজনা পাতা ভর্তা করেছিলাম। কে কে এভাবে সাজনা পাতা ভর্তা করেন? আমার শাশুড়ি এভাবে সাজনা পাতা দিয়ে ভর্তা খেতে প্রচুর প্রচুর পছন্দ করে। তো সাজনা পাতাগুলো সিদ্ধ করে নিয়েছিলাম আর কি, একটু লবণ দিয়ে আমি চুলায় ভাপ দিয়ে নিয়েছি কোনো রকম কোনো পানি ছাড়া। তারপরে শুকনো মরিচ টেলে নিয়ে পেঁয়াজ দিয়ে লবণ দিয়ে সরিষার তেল দিয়ে এইভাবে মেখে নিয়েছি।
তো ভর্তাটা খেতে কিন্তু দারুণ হয়ে থাকে, আপনারা ট্রাই করে দেখতে পারেন। আর এখানে আরও কিছু পাতা রয়েছে, এগুলা দেখি রাত্রেবেলা ভেজে নেব, আর নাও ভাজতে পারি, কারণ দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে এরকম ডাটা রয়েছে, এগুলো থাকলে খাওয়া যায় না। এই তো আমার চিকেন রান্নাও হয়ে গিয়েছে, সব কিছু মোটামুটি কমপ্লিট। এখানে বাচ্চারা খেতে বসে গিয়েছে। তো বড়জনের খাওয়া শেষ, বড় ভাগ্নির, আর এখানে ছোট দুইজন, আমার ছেলে আর ছোট ভাগ্নি, ওরা বসেছে। তো আমার বড়টা সব দুষ্টুমি করতেছে, তো ওরা দুজন খাচ্ছে, ওকে বলতেছে তুমিও বসে থাকো, আমাদের খাওয়া হয়নি। তো এই তো আমার ছেলে বলতেছে আমাকে খাইয়ে দাও। তো প্রথমে বলেছে ও নিজে নিজেই খাবে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।